নমস্কার বন্ধুরা, স্বাগতম সবাইকে আবারও আমাদের চ্যানেলে। আজকে আমরা এসেছি দক্ষিণ কলকাতার সবচেয়ে জনপ্রিয় ও ঐতিহ্যবাহী পুজোগুলোর একটি মুদিয়ালি ক্লাব দুর্গাপূজা। আমরা প্রথমে মেট্রো করে রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে নিকটবর্তী রাস্তা দিয়ে হেঁটে কম বেশি ছশো থেকে হাজার মিটার দূরে মুদিয়ালি ক্লাবে পৌঁছেছিলাম। দর্শনার্থীদের ভিড় অনেকটা দূর থেকেই শুরু হয়েছিল। আপনারা এই ভিড় দেখতেই পাচ্ছেন লোকে কতটা ধৈর্য ধরে এখানে দাঁড়িয়ে রয়েছে। এক অনবদ্য ঢাকিদের দল ঢাক বাজিয়ে সকল দর্শনার্থীদের স্বাগত করছে। এবারে তাদের থিম আত্মশুদ্ধি, যার মধ্যে রয়েছে এক গভীর দর্শন আর জীবনের গুরুত্বপূর্ণ বার্তা। আপনারা দেখতেই পাচ্ছেন প্রবেশদ্বার থেকে শুরু হচ্ছে এক অসাধারণ শিল্পযাত্রা। কাঠ, কাপড়, আলো আর শিল্পকলার মেলবন্ধনে তৈরি এই গেটওয়ে বোঝাচ্ছে আমাদের ভিতরের অন্ধকার, লোভ আর মোহ কাটিয়ে যেতে হবে। এটাই হলো আত্মশুদ্ধির প্রথম ধাপ। প্যান্ডেলের ভিতরে ঢুকলেই বোঝা যায় শিল্পীরা কতটা সূক্ষ্মভাবে এই থিমকে উপস্থাপন করেছে। চারিদিকে রয়েছে ধূপ, প্রদীপ, সাদা কালো চিত্রকর্ম আর প্রতীকী ভাস্কর্য, যেন আমাদের মনের ভেতরকার যাত্রাকেই প্রতিফলিত করছে। আত্মশুদ্ধি মানে শুধু পুজো নয়, বরং নিজের অন্তরের সঙ্গে সংযোগ স্থাপন। আর এটা হলো এবারের প্রতিমা, এক অনন্য সৃষ্টি। মা দুর্গা এখানে যেন শুধু অসুর দমন করছেন না, বরং আমাদের অন্তরের অশুভ শক্তিগুলোকে দূর করারও বার্তা দিচ্ছেন। ভক্তরা এসে বলছেন এই প্রতিমাকে দেখে সত্যিই এক ধরনের মানসিক শান্তি পাওয়া যায়। কলকাতার দুর্গাপূজা মানে মানুষের ভিড়, খাওয়া দাওয়া আর সংস্কৃতির উৎসব। আর মুদিয়ালি ক্লাবের পুজোতে সেই আনন্দটা চরমে ওঠে। ছোট থেকে বড় সবাই এখানে এসে উপভোগ করছে থিম আর শিল্পকলার জাদু।
এবারের মুদিয়ালি ক্লাব দুর্গাপুজো আমাদের শিখিয়ে দিল, সত্যিকারের মুক্তির পথ আসে আমাদের অন্তরের আত্মশুদ্ধি থেকে। আশা করি আপনাদের ভালো লেগেছে এই ব্লগ। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে আরও প্যান্ডেল থেকে আপনাদের সঙ্গে দেখা হবে। শুভ দুর্গাপূজা।
সিস্টেম নেই। বাঁদরামো করে করে দেরি করে। এখন আর বলে লাভ নেই।